আর এই যে আমার ভূতনি রেডি।
এটা কালার করেছি।
আমার ভূতনিকে কেমন লাগছে বলো তো তোমরা একটু কমেন্ট করে। এই ব্যক্তি হলেন আমার ছাত্রী। কালী পুজোর সময় আমাকে দেখেছিল মেকআপে ভূত। এখন তার ইচ্ছে হয়েছে পিসি আমাকেও সেরকম সাজিয়ে দাও। তো এখন আমি তার মুখে ভালো করে মোটা করে ফাউন্ডেশনের একটা লেয়ার দিয়ে এখন পাউডার দিয়ে সেটা পুরোটা সেট করছি।
ওই আসতে তোর বাড়ির লোক বল আমি আজকে সাজবো বলেছি, মানে ওর আজকের ভূত সাজার ইচ্ছে হয়েছে, আমি সেজেছিলাম, তাই বলেছে পিসি আমাকে সাজিয়ে দাও, তাই আমি সাজিয়ে দিচ্ছি। এবারে আলনাটা পরিয়ে দেবো। তোর ভাই চলে এসেছে।
আর আমি এখানে অনেকটা বোকার মতো কাজ করেছি, সেটা কি তোমরা পরেই জানতে পারবে। আমি আমার যখন ভূত সাজি,
ও বলেছে আজকে ভূত সেজে তারপর বাড়ি যা যাওয়া হবে।
হ্যাঁ, তোকে আইলাইনার দিতে দিতে হাসতেছ।
বলে হাসাচ্ছ কেন দেখেছো, বলে আইলানা পড়ার চান্স হচ্ছে কেন?
এ কি হবে?
ও বলেছে আজকে ভূত সেজে তারপর বাড়ি যাবে। আমি বলছি শ্রাবণী আমি তুলে দিয়ে আয় না পিসি তোমার সাজিয়ে দাঁড়িয়েছে, মা এসে গেছে, বলে আসুক গে।
হয়তো ও সাজবে, ওই সাজার নেশা এত ওরকম বাবা একটু পড়ার নেশাটা কর না মা।
আমি তো আজ পড়েছি।
ও মেয়ে তো, ও তো মেয়ে তো, ও এখন সাহায্যে কিছু বলবে না, এখন সাহায্যে কিছু বলা যাবে না ওর।
এ খাই না না ও আমি আমার ভাইকে নিচ্ছে গো।
এই কিছু হাত দিবি না, ওটা কাটা সব হাত দিবি না,
এটা কি কোথায় ছিল কাটা?
আমার মাথায় ছিল।
মাথায়
এবার আমি আমার বোকামিটা বলি। আমি যখন ভূত সেজেছিলাম তখন এই যে চোখের পাতা বা যেখানে যেখানে আমার কালো কালো অংশ ছিল সেখানে আমি দিয়েছিলাম কাজল। আর এখানে আমি ভুলটা করেছিলাম, ওকে আমি কাজলটাই ভুল করে আমি কাজলের জায়গায় আইলাইনার দিয়ে দিয়েছি। আর আইলাইনার আমার সবই শেষ হয়ে গেছে ওকে আইলাইনার পরাতে গিয়ে, মানে আমি পুরো ভুলেই গেছিলাম যে ওখানে কাজল দিতে হতো। আমার কাছে পুরো কাজল ধরা পড়ে রয়েছে, আমি ওই মেকআপের জন্যই এনেছিলাম।
দেখি চোখ খোল,
তোমরা তো দেখতেই পেলে যে এই ম্যাডাম সাজার সময় ঠিক কতটা সিরিয়াস, যে কথা বলছে তাকেই বকে দিচ্ছে, চুপ করো আমি এখন সাজছি। মানে কি, পড়াশোনা যেমনই হোক বাচ্চারা সাজতে গুজতে কিন্তু বেশ ভালো লাগে, মানে ভালোবাসে আর কি, বিশেষ করে মেয়েরা। ওর মা সেটাই বলছিল যে মা তুমি যদি সাজার মতো পড়াশোনাটা
ভূত হয়ে গেছে।
ভূত ভূত লাগছে
মন দিয়ে করতে, তখন ও কি বললো শুনেছো, হ্যাঁ আমি তো আজকে ভালোই পড়েছি।
হুম, এটা কি করতেছ? কি করতেছ?
মানে এরকমই হয়, বাচ্চারা সাজতে
দেখি তো কি মনে হচ্ছে,
কি
ভীষণ পছন্দ করে। তো এখন বাদবাকি ওর মুখের বাদবাকি টাচ আপগুলো আমি কমপ্লিট করি, তারপরে
করতেছ? ভূত করিচ্ছ?
এদিকে একটু ঘোরা মুখটা।
ফাইনাল লুক তোমাদের সাথে আমি শেয়ার করবো যে কেমন লাগছে ওকে।
হ্যাঁ
আর তোমরা কিন্তু জানিও হ্যাঁ কেমন লাগছে।
দাঁড়া, সাজাচ্ছে আর পুরো হাঁটকে দিল ওটা, মার খাবে। গাইস ভূত ভূতিনি আলোটা পড়ছে না তাই দেখা যাচ্ছে না, এবার দেখাতেই হবে মুখটা। হ্যাঁ তো আমি অতটা ভালো করে সাজাচ্ছি না আর কি, ওকে মোটামুটি একটা লুক দিচ্ছি আর কি ভূত ভূতের। আমি অ্যাকচুয়ালি এই সাজাটা ভালো পারি আর কি, আর কোনো সাজাতে পারি না। সরে এখান থেকে, হু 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 করতে যাবো।
ভুল ভাল লিপস্টিক নিয়ে চলে এসেছি, লাল লিপস্টিক আনতে হতো, টাকা উঠবো না। ভুল লিপস্টিক নিয়ে চলে এসেছি, লাল লিপস্টিক আনতে হতো। না এটাতে হবে না, লাল লিপস্টিক আনতে হবে সামনে। তো আমি যে আবার লাল লিপস্টিক নিয়ে এসেছি, লাল লিপস্টিকটা পরাবো ওকে।
দাঁড়া যাবি না, তুই গেলে গেটে দিচ্ছি।
পুরো মহেশটা করতেছে। ভুল মজা লাগছে।
ঠোঁটটা টান কর।
তুমি সাজো,
এই যে গাইস আমার ভূত, এই ভূতটার ভালো করে একটা ছবি তুলে রাখবো আমার আর্ট।
তুমি একটা সাজো, আমি না।
এবার ঠোঁটটা যা কর, আর এ করতে হবে না, দাঁড়া।
এ বলছে ভাত খাওয়া গেছে, আজকে খিদে পেয়ে গেছে খুব, তাই বলে মুড়ি দিয়ে খা না, তাহলে তুই কী খাবি? তোর বাবা এসে গেছে, বইটাই পড়েছে, লিখে টিখে নিয়ে গিয়ে আর ভাত খেতে পারি। তার বাবা ভাত দিতে বলে আমি ভাত খাবো, তাই চোখ বলে আবার ভাত দিল। আবার এই মাঝে মাঝে
টিপটা একটু বড় করে পরাবো, মানে শুকিয়ে গেলে ভালো লাগবে দেখতে।
আর
এই যে দেখো বেশ ভয়ঙ্কর কিন্তু দেখতে লাগছে ওকে, একটা ছবি তুলি,
মাছের তরকারিটা করে নিয়ে চচ্চড়ি ভাজা ভাজা পরে করি। তা ওর ভাত দিয়ে দিল, ওর মতন মাছ
বেশ ভালোই লাগছে। এবার চোখটা খোল দেখি, খোলা চোখ, পুরো চোখটা খোল।
কাঁটাও মাছ, হ্যাঁ মাছ ছাড়িয়ে খেয়ে কাঁটাগুলো আলাদা করবে আর মাছটা খেয়ে
ভূত লাগতেছে।
বেশ ভূত ভূত দেখতে লাগছে, ভালো। এটাকে আমি গুগলে পোস্ট করব।
লাইট সারাতে বললো।
এই লাইট সারা সোমনাথ, ওর চোখের নিচটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই একটু লাল লাল করে দিয়েছি আর কি।
বড় হয়তো ইলিশ মাছ আনলো, হয়তো বড় বড়
আর এই যে আমার ভূতনি রেডি।
এটা কালার করেছে।
আমার ভূতনিকে কেমন লাগছে বলো তো তোমরা একটু কমেন্ট করে।